Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগের একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিও ওয়াচ করেছে তাদেরকে অনেক ভালোবাসা। সকাল সকাল উঠে এই মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাওয়া কত চাপের, এত ঠান্ডা ওয়েদার, এত ঠান্ডা লাগছে যে ভালো লাগছে না। এই টাইমে ছাড়া পরীক্ষা হয় না, ফাইনাল পরীক্ষা এই টাইমে হয় শীতের সময়। আর উঠতে গিয়ে এত মানে চাপ, মানে ইচ্ছে হয় না উঠতে, তবুও উঠতে হয়, কিছু করার নেই, পরীক্ষা যেহেতু আছে তাই। আর আমি এখন রেগুলার ব্লগ দিচ্ছি না, ওই জন্য ব্লগগুলো কিন্তু জমায় থেকে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এই যে পৌঁছে গেছি স্কুলে। এখন আমার ডিউটি, ডিউটিটা কেন, কোন ডিউটি সেটা তোমরা অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে। এই যে দাঁড়িয়ে আছি, বোর নামিয়ে দিয়ে চলে গেল, মেয়ে পরীক্ষা দিচ্ছে রুমে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। একটু ভাবলাম তোমাদেরকে ওয়েদারটা চারপাশটা একটু ক্যামেরা অন করে দেখিয়ে দিই। এখানে একটা ফুল গাছ দেখতে পাচ্ছ, আমার খুব পছন্দ এই কালারটা, ফুলটাও দেখতে খুব ভালো লাগে। বাড়ি চলে আসলাম, এসে দেখছি সবজি টাটকা টাটকা শীতের সবজি ভালোই লাগে। আর আমার পিসি শাশুড়িকে বলে গিয়েছিলাম যে পাঁচ রকম সবজিগুলো কেটে রেখে দিবেন, আমি এসে রান্না করব। তো সেটাই আর কি কেটে রেখে দিয়েছে, আমি রান্না বসিয়ে দিয়েছি। এসে কিন্তু চেঞ্জও করা হয়নি, হাত মুখ ভালো করে পা হাত ধুয়ে পরিষ্কার করে একেবারে আমি চলে এসেছি কিচেনে। আর এই জামাগুলো সাইড দিয়ে এত লুজ হচ্ছে, হাত থেকে শুরু করে বডি পুরো এত লুজ হচ্ছে, জামাগুলো সাইডগুলো মারতে হবে, সেলাই মেশিনে নিয়ে গিয়ে ঠিকঠাক করে মারতে হবে। মানে ভালো লাগে না আর এই জামাগুলো পরতে ইচ্ছে হয় না। এখন একটু পাতলা হয়ে গেছি, ওই জন্য চারিদিকে শুধু লুজ লুজ হয়ে থাকছে। এখানে একটু চিকেন আছে, এটা আমি ইন্ডাকশানে গরম করে নিচ্ছি, এখন ফুটিয়ে নিচ্ছি কারণ ভাত দিতে হবে। এসে এসে ঝটপট করে সবজিটা বানালাম, বর যাবে তো খেয়ে, ওই জন্য ওদেরকে খেতে দিয়ে চলে আসলাম, তুলে একদম গুছিয়ে নিয়ে চলে আসলাম এই রুমটায়। মেয়ের কালকে আর পরীক্ষা নেই, ওই জন্য পড়ার এখন চাপ নেই, আজকের দিনটা ছুটি আছে, তো কালকেও ছুটি আছে, কালকে পড়িয়ে নিব। ওই জন্য ভাবলাম যে এই রুমটা তো ক্লিন করা হয়নি অনেক দিন মেয়ের পরীক্ষা বলে, তো আমি ভাবছি যে কালকে যখন পরীক্ষা নেই তো আমি এই রুমটা একটু ক্লিন করি, এক ডিপ ক্লিন করতে হবে ওই জন্যই। আর ডিপ ক্লিন করতে গেলে তো অনেকটাই টাইম লাগে, তার জন্য আমি কিন্তু টাইম দেখেই হাত দিই, আর আমার টাইমও লাগে অনেকটা। যখন দেখি যে না আজকে ছুটি আছে, আজকে চাপ কম আছে, সেদিনকেই কোনো জিনিসে হাত দিতে ভালো লাগে। আর ঝটপট করে তো কাজ হয় না, দেখবে ডিপ ক্লিন করতে গেলে কোনো জিনিসটা হাত দিলে অনেকটা টাইম লেগে যায়, আর অন্য কাজ হয় না। তো যেদিনকে দেখব চাপের কম, চাপটা কম, সেদিনকে আমি এই কাজগুলো করি, মানে যেটা বেশি দেরি হবে কাজটা করতে গিয়ে। চলো গুছিয়ে নিই কাজগুলো, তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
সমস্ত উপর থেকে পরিষ্কার করা হয়ে গেল, এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। অনেক দিন ডিপ ক্লিন করা হয়নি তো, ওই সামনে এটুকু একটু ঝাড়ু দেওয়া আর ক্লিন করা, ভালো করে যে পরিষ্কার করা এটা তো আর করা হয়নি, সেই জন্য এত নোংরা হচ্ছে, নোংরা বেরিয়েছে। চলো ঝাড়ু দিয়ে নিয়ে আবার ক্লিন করতে হবে, মানে মুছে নিতে হবে জল দিয়ে। একেবারে ভাবছি একদম সুন্দর করে পরিষ্কার করে বেরিয়ে যাব রুম থেকে। এই যে জল নিয়ে চলে এসেছি, এখন ভালো করে মুছে নিব সমস্তটা। তোমরা একটু কমেন্টে জানিও তো আমার কি ব্লগ ভালো লাগে না? ডেলি লাইফস্টাইল যারা রেগুলার ব্লগ দিচ্ছে, এই যে এম এস ফ্যামিলি আছে, এপি ব্লগস, এরা তো সব ডেলি লাইফস্টাইল দেখায়। তো বাড়ির কাজকর্ম যাদের ব্লগ হয় তারা তো এইসবই কাজ, যা যা করে সেগুলোই তুলে ধরে। তো আমার এইভাবে কেন ভিউজ হচ্ছে আমি বুঝতে পারছি না, একদমই ভিউজ নেই ভিডিওর মধ্যে। তো ইচ্ছেও লাগে না, একটু মনে হয় না যে ভিডিও করি, ভিডিও বানাই, তবুও মানে একেবারে তো আর ছাড়তে পারছি না, মনে হয় যেন ছেড়ে দিলাম চ্যানেলটা, এতদিন ধরে স্বপ্ন নিয়ে বসে আছি চ্যানেলটা কিছু করতে পারবো, এভাবে তো আর মাঝ রাস্তায় ছেড়ে দিতে পারছি না, আর ছাড়তেও পারবোও না, ছেড়ে দিতে পারছি না, না পারবোও না। কারণ একটা যারা ডেলি লাইফস্টাইল করে, যারা ব্লগ দেয়, তাদেরকেই বললে বুঝতে পারবে যে যাকে ভালোবেসে ফেলে, আমরাও তাই একটা চ্যানেলকে ভালোবেসে ফেলেছি, দু বছর ধরে কাজ করছি, এটাকে বাদ দিতে পারবো না কোনো দিনই মন থেকে। তো যেটাই হচ্ছে ভিউজ, যেভাবে যে আমাকে ভালোবাসে যারা, তারাই দেখছে। যে দুদিন পরে ব্লগ দিই আর একদিন পরেই ব্লগ দিই, তাই না? তো যেভাবে হচ্ছে হোক, আর কিছু করার নেই, এভাবেই থাকতে হবে। এই পাঁচজনের পঞ্চাশ জনের ভালোবাসা নিয়েই চলতে হবে। ওই রুমটা ক্লিন করে চলে আসলাম, এখন আমি ঝাড়ু দিচ্ছি। ওই রুমটা একদম পুরো, ওটাতে হাত দিয়েছিলাম কারণ অনেকক্ষণ টাইম লাগবে তো সেই জন্য। আমার রুমটায় চলে এসে বেডরুমে এসে ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি। আরও কাজ আছে, চলো ঝাড়ু দিয়ে নিই। মেয়ে রুমে আছে, মেয়ের শুধু রুমে ছাড়া কাজ নেই। ছাদে গিয়ে যে দৌড়াদৌড়ি করে খেলা করব, ছুটে বেড়াবো, এটা না, এত আলসতা মেয়ের। তো যাই হোক, চলো ঝাড়ু দিয়ে নিই। সমস্ত কাজ কমপ্লিট করে চলে আসলাম গিজার থেকে জল নিতে। গরম জল আছে, বর যখন অফিস গেল তখন স্নান করেছে, ওই তখন গিজারটা অন করেছিল, ওই গরম জল এখনও আছে, ওই জন্য আর গিজারটা অন করলাম না। মেয়েকে এখন স্নান করে দেবো, গিজার থেকে জলটা বালতির মধ্যে নিয়ে নিচ্ছি, এখন ওকে স্নান করে দেবো। আর কিচেন ক্লিন করা, থালা বাটি ধোয়া, এই সমস্ত তোমাদেরকে আর দেখালাম না, রেগুলারই তো চলে, যেটা লাইফস্টাইল সারাদিন কাজ, ওগুলো তো দেখাই তোমাদেরকে, তাই আর আজ আর দেখালাম না। তো এই যে গরম জল নিচ্ছি, এখন গরম জল নিয়ে ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু মেশানো হয়, হ্যাঁ, পাইপের মধ্যে, তো আমি আজ মিশালাম না, আলাদা করে বালতির মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে শাকটা কেটে নিয়েছি, শাকও এনেছিল, শাকটা কেটে নিয়েছি। আর ওখানে সবজি দেখতেই পেলে তোমরা, সমস্ত কাজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে এগুলো করে নিয়েছি সেটা আর কি শেয়ার করছি। দুধ গরম করে নিয়েছি, কিচেন ক্লিন করেছি, এই যে ওভেনের উপরও একদম পরিষ্কার চকচক করছে, থালাবাটিগুলোও ধুয়ে নিয়েছি। আবার কিচেন আমার ক্লিন করা সম্পূর্ণ কাজ হয়ে গেছে, তাই তোমাদেরকে জাস্ট একটু শেয়ার করে দিলাম। আর আমার স্নান টান সেরে রিলস, ইনস্টাগ্রামে রিলস, ইনস্টাগ্রামে অনেকেই জানো না, তাই ফলো করে দিও। ইনস্টাগ্রামের নাম হচ্ছে বেবি আনোয়ার, প্লিজ তোমরা ইনস্টাগ্রামে এসে ফলো করে দিও আমাকে, যারা নতুন আসছো। তো আজকে এই পর্যন্ত। ইভিনিং টাইমে আমার রিলস দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকো, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দেবো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো। রিলস বানিয়ে নিয়ে কিছু খাবো। তো এই যে বর আপেল নিয়ে এসেছে, কলা তো বের করে রেখেছি, এখান থেকে একটা শসা কলা এ সমস্ত খাবো, আর বাকিটা রেখে দিব, কারণ সবটা তো আর খাবো না এখন, এনেছে তাই, তাই না? আর কলা তো আমি খাই না, মেয়ে খেতে চেয়েছে তাই বাজার থেকে নিয়ে আসা হয়েছে, মেয়েকে কলাটা দিব। আর এই শাকটা এখন আমি কিন্তু ফ্রিজে রাখিনি, ভাবছি আর রাখবোও না, একেবারে সকালে রান্না করে নিব। তো চলো বাই বাই, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।